একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো তখন বাংলাদেশের সাধারণ জনগণ লাখ লাখ জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করত তাহলে হয়তো আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না আমি আপনাদেরকে সুধাগুলো বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না সেই উনিশশো সালে পাঁচ সাল প্রতিষ্ঠার বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ ভাবে পুনর্ভিত করেছিল এবং বাংলাদেশকে একটি দাস রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি সেখানে আমার অনেক সহযোদ্ধারা আজকে আমার সাথে উপস্থিত আছেন যাদের সাথে নিয়ে আমি একটা সরের দায়িত্বে আছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি তাদেরকে নিয়ে কোনোভাবে গ্রেফতারে নিয়ে মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম যতটুকু করার আমরা করেছি আমি সুজাফেলের এতটুকুই বলবো যে আপনারা দেখেছেন যে কাপুরের সময় গুল কাদের সে এই পরিবারের পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল করে তুচ্ছি ভাষায় করেছিল কোথায় মির্জা ফখরুল আর আমাদের পার্টি অফিসে তারা মারা সেখানে ইলেকশন কমিশন এসে চিঠি দিয়ে যায় চেয়ারের উপর রেখে যায় এরকম তারা একটা মানে ধর্ম আচরণ করেছে রাজনৈতিক দল হিসাবে আর বক্তব্য বাড়াবো আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে কি কি করে এই সৈরাচাকে পতন করতে হবে আমাদের যে নতুন করে শিখাতে হবে না আগামী দিনে আমারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই সৈরাচাকে পতন করার জন্য যা যা করণীয় সব কিছু করা হবে কি বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করবো আমি আর বক্তব্য করে আগামী দিনে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে সর্বাত্মক আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা করে আমরা বক্তব্য শেষ করছি